তো বন্ধুরা, আপনারা তো ইউটিউব থেকে অনেক বিদ্যা নিচ্ছেন, অনেক বিদ্যায় কাজ করছেন শুধু মানুষটাকে নিয়ে চলে আসার জন্য, তো আপনারা কাজে সফল হতে পারেননি। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি উপায় বলবো যে উপায়টির মাধ্যমে আপনারা সফল হবেন একশোতে একশো, এতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, আপনারা দেখতেছেন আমি বর্তমানে গ্রামে, এই যে গ্রামের একটি দৃশ্য, হ্যাঁ, এখানে আমি গ্রামের মধ্যে আছি। তো এরকম শক্তিশালী আপনাদেরকে উপায় দিব, আশা করি আপনারা উপকৃত হবেন। তবে যারা সন্দেহ করবেন তাদেরকে আমি বলবো, শুধু শুধু আপনারা দেখে সময় নষ্ট করেন না, এমবি নষ্ট করেন না। তো এইগুলো না করে আপনারা অন্য কাজে সময়টা অপচয় করেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো এখন আমি আপনাদের মাঝে আজকে যে বিদ্যাটি দিব, এটি খুবই শক্তিশালী এবং ফলপ্রদ একটি মন্ত্র। সামান্য একটু মন্ত্র, তিনটা অক্ষর। এই তিনটা অক্ষর যদি আপনারা ঠিকভাবে পালন করতে পারেন, আমি যেভাবে বলতেছি আপনাকে, যেভাবে বলবো ঠিক সেইভাবে যদি আপনারা পালন করতে পারেন, তাহলে আপনার কাজটা একশোতে একশো হবে, এতে কোনো সন্দেহ নেই। আর আমি যে উপায়টি দিব, এটির মাধ্যমে আপনারা, এই উপায়টির মাধ্যমে আপনারা যে কোনো মেয়ে ছেলেকে আপনার রুমে নিয়ে চলে আসতে পারবেন। হ্যাঁ, এটি হলো চ্যালেঞ্জ করা কাজ। বন্ধুরা, এই ভিডিওর বিস্তারিত নিয়ম জানতে হলে আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা চাইলে ওই চ্যানেল সাবস্ক্রাইব করে ওখানে বিস্তারিত জানিয়ে নিতে পারেন।